আজ নয় এপ্রিল বুধবার দিনের সেকেন্ড হাফের নির্বাচনী প্রচারণার মূল ফোকাস হয়ে ওঠে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ স্থগিতের ঘোষণা। তার আগে দিনের প্রথমার্ধে সবকটি রাজনৈতিক দল, সবকটি রাজনৈতিক দলের নেতারাই তাদের নিজস্ব কর্মসূচি নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে গেছেন। কিন্তু দুপুরের পরপর যখন খবর আসে ডোনাল্ড ট্রাম্প তার বহুল আলোচিত সমালোচিত ট্যারিফ নব্বই দিনের জন্য স্থগিত ঘোষণা করেছেন, তখন সেটি নিয়ে আসলে আলোচনায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে যে কানাডার অবস্থানটি কী। কানাডা কি এই এই যে মওকুফ হওয়া, সেই মওকুফ হওয়ার মধ্যে পড়ল, নাকি কানাডা আলাদাভাবে থেকে গেল? দর্শক, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাওয়ার আগে আমার মনে হয় যে একটু ডোনাল্ড ট্রাম্প যে স্থগিত করলেন নব্বই দিনের জন্য এই ট্যারিফের সিদ্ধান্তটি, এই বিষয়টি নিয়ে একটু কথা বলবার দরকার আছে। গত কয়েকদিন ধরে আসলে আমরা পত্রপত্রিকায়, মিডিয়াতে দেখছিলাম যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সরকার সরকারি প্রতিনিধিরা ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছিলেন যেন তারা একটা নেগোসিয়েশন করতে চায়, এবং ডোনাল্ড ট্রাম্প নিজেই বারবার একেবারে ঢাকঢোল পিটিয়ে বলছিলেন যে গতকালকেও, একদিন আগেও হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে এমনকি ডোনাল্ড ট্রাম্প নিজে একাধিকবার বলেছেন যে পঁচাত্তরটি বেশি দেশের প্রতিনিধিরা লাইন ধরে আছে তার সঙ্গে নেগোসিয়েশন করার জন্য, সমঝোতা করার জন্য, যে তারা তাকে কি দিতে চায়, কি পেতে চায়, এইসব নিয়ে। এমনকি হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে তার যে প্রেস সেক্রেটারি তিনি এমন কথা বলছেন যে অনেক সরকার প্রধানরা বা অনেক সরকারের প্রতিনিধিরা রীতিমতো মানে আজ রাতের ফ্লাইট ধরে ওয়াশিংটনে ছুটে আসতে চান আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলবার জন্য, সমঝোতা করবার জন্যে, এরকম কথাও তিনি বলেছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত আজ বুধবারে এসে তিনি দুপুরবেলা এটির স্থগিতের ঘোষণা দেন। কেন, কি পরিস্থিতিতে স্থগিতের ঘোষণা দিলেন? ডোনাল্ড ট্রাম্প অবশ্য বলেছেন যে পঁচাত্তরটিরও বেশি দেশ থেকে তাকে অনুরোধ করা হয়েছে এবং জানানো হয়েছে যে তারা সমঝোতা করতে চায়, নেগোসিয়েশন করতে চায় ট্রাম্প প্রশাসনের সঙ্গে, সেই কারণে তিনি এটিকে স্থগিত করেছেন। তবে আমেরিকার ইন্টারনাল যে সোর্সগুলো, তারা আবার ভিন্ন তথ্য দিচ্ছে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে স্টক মার্কেটে, নর্থ আমেরিকান স্টক মার্কেটের থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার রীতিমতো হাওয়া হয়ে যাচ্ছিল। পেনশন ফান্ডের টাকা, সেগুলা যে তহবিল, সে তহবিল মানে কয়েকদিনই প্রায় অর্ধেক হয়ে যাচ্ছিল। ফলে এটি নাগরিকদের মধ্যে এক ধরনের একটা ক্ষোভ, হতাশা এবং ফ্রাস্ট্রেশন তৈরি করে। কিন্তু এই এই বিষয়গুলো ডোনাল্ড ট্রাম্পকে আসলে স্পর্শ করতে পারছিল না। কিন্তু গত দুদিনে যখন ইউএস ট্রেজারি বন্ডের উপর হাত পড়ে, ঠিক তখনই টনক নড়ে। গত দুদিনে বিপুল পরিমাণে তার প্রায় টোয়েন্টি নাইন ট্রিলিয়ন ডলারের ইউএস বন্ড আছে মার্কেটে, এবং চীন, জাপান সহ কানাডা, আমেরিকা বিভিন্ন দেশের সরকার এবং সাধারণ নাগরিকরা এই হিউজ অ্যামাউন্ট অফ বন্ড তারা কিনেছে এবং ইউএস গভর্নমেন্ট আসলে এই বন্ডের এগেনস্টে বিভিন্ন জায়গা থেকে তারা তহবিল সংগ্রহ করেছে। এক মাস আগেও যে বন্ডের ইল্ড বা ইন্টারেস্ট রেট যেটা থ্রি পার্সেন্ট বা তার কাছাকাছি ছিল, নিচের দিকে ছিল, সেটি গত দুই দিন এবং আজ এসে সেটি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টে উঠে দাঁড়ায়। এই ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়ে যাওয়া মানে হচ্ছে যে cost of government borrowing, cost of other people's borrowing সেটি বেড়ে যাওয়া। ফলে এটি একটি মা ইউএস গভর্নমেন্টের উপর চাপ তৈরি করে। কিন্তু সবচেয়ে বেশি অ্যালার্মিং হয়ে দাঁড়ায় গভর্নমেন্টের জন্য গত দুদিনে যে বিপুল পরিমাণ বিক্রি হতে শুরু করেছে এবং এই বিক্রি হওয়া মানে হচ্ছে ইউএস গভর্নমেন্টকে ক্যাশ ডলার দিয়ে এই তাদের মানে নাগরিকদের কাছ থেকে যে টাকাটি তারা নিয়েছিল বন্ডের এগেনস্টে, সেই টাকা তাদেরকে ফেরত দিয়ে দেওয়া। এবং আজই বিকালবেলা প্রায় ফর্টি বিলিয়ন ডলারের একটি মানে বন্ড সেলের একটা অকশনের নোটিশ দেওয়া হয়। ঠিক এমনই একটা অবস্থাতে দেখা যায় যে মানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় ব্যাংক্রাফট হয়ে যাওয়ার মতো অবস্থা। এত টাকা তারা, এত মানে ডলার তারা কোত্থেকে দিবে, এত টাকা কোত্থেকে ফেরত দিবে? ফলে তৎপর হয়ে ওঠে ফেড, ফেডারেল রিজার্ভ, তৎপর হয়ে ওঠে ট্রাম্প প্রশাসনের অন্যান্য পলিসি মেকাররা, ইকোনমিস্টরা। সব কিছু মিলিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে ডোনাল্ড ট্রাম্পের বিকল্প আর কোনো পথ ছিল না এই জায়গা থেকে সরে আসার। ফলে তিনি এই যে পঁচাত্তরটির বেশি দেশ থেকে তাকে অনুরোধ করা হয়েছে সেটিকে অজুহাত হিসাবে দাঁড় করিয়ে তিনি আসলে নব্বই দিনের জন্য এই স্থগিতের ঘোষণাটি দিয়ে আপাতত নিজের মুখ রক্ষা করেন, আমেরিকাকেও বাঁচিয়ে দেন। এখন এই যে নব্বই দিনের জন্য স্থগিত ঘোষণা করা হলো, সেটি আবার তিনি বলেছেন যে যেসব দেশ পাল্টা ব্যবস্থা নিয়েছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কিন্তু যারা নেগোসিয়েশন করতে চেয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। তবে তিনি যে একটি টেন পার্সেন্ট যে ট্যারিফের ঘোষণা দিয়েছেন, বেজ ট্যারিফ, সেটি আবার এই সব দেশের ক্ষেত্রে প্রযোজ্য থাকবে। এবং তারপরে আসলে প্রশ্ন উঠেছে তাহলে কানাডার ক্ষেত্রে কি হবে? কানাডার ক্ষেত্রে সেটি সিটিভি হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছিল এবং হোয়াইট হাউস সিটিভিকে তাদের ইমেইলে যেই ব্যাখ্যাটি দিয়েছে আমি সেই ব্যাখ্যাটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। White House Canada Canadian television সিটিভিকে জানিয়েছে যে কানাডার সঙ্গে তাদের যেই অবস্থাটি সেটি মানে অপরিবর্তিত আছে। অপরিবর্তিত আছে মানে এই যে টেন পার্সেন্ট বেস ট্যারিফ যেটি সারা দেশের ক্ষেত্রে, সারা বিশ্বের ক্ষেত্রে প্রযোজ্য, কানাডার ক্ষেত্রে সেটি প্রযোজ্য না। কারণ কানাডা হচ্ছে কানাডা, আমেরিকা, মেক্সিকো এরা কাজমা এগ্রিমেন্টের আওতায় আছে, ফলে সেই টেন পার্সেন্ট সেটি প্রযোজ্য না। আবার আগের যেই ট্যারিফগুলো ইম্পোজ করা হয়েছিল, অ্যানাউন্স করা হয়েছিল, যেমন অ্যালুমিনিয়াম, স্টিল, সেগুলো বহাল আছে। আবার যে ফরেন মেড অটোমোবাইল যেগুলো আমেরিকা কানাডা থেকে যেগুলো ইম্পোর্ট করে, সেই ক্ষেত্রে যেসব automobile Canadian, hundred percent Canadian made, Canadian product, Canadian raw materials বা পার্টস দিয়ে তৈরি, সেগুলো আপাতত এর থেকে বাইরে রাখা আছে। কিন্তু মানে কাজমা এগ্রিমেন্টের চুক্তি যেগুলো কমপ্লায়েন্ট না, যেগুলো শর্ত পূরণ করে না, সেগুলোর ক্ষেত্রে এই ট্যারিফ অব্যাহত থাকবে। আবার আমেরিকা কানাডা যেই ট্যারিফগুলো আরোপ করেছিল আমেরিকান প্রোডাক্টের উপর, সেগুলো বহাল থাকবে। অর্থাৎ এর আগে কানাডা আমেরিকার ট্যারিফ সিচুয়েশনের যে জায়গাটায় ছিল সেই জায়গায় এটি থেকে যাচ্ছে। যাই হোক, এবার আমরা একটু নজর দিই নির্বাচনের দিকে। দর্শক, সোমবার দিন ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। ইলেকশন কানাডা ইতিমধ্যে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। তিনশো তেতাল্লিশটি নির্বাচনী আসনে প্রায় উনিশশো প্রার্থীর নাম ঘোষণা করেছে ইলেকশন কানাডা, যে উনিশশো তিনশো তেতাল্লিশটি আসনে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী সব মিলে nineteen hundred people are contesting this poll, আঠাশ এপ্রিল যেই ফেডারেল নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটিতে। ইন্টারেস্টিংলি তিনটি প্রধান রাজনৈতিক দল, লিবারেল পার্টি, কনজারভেটিভ পার্টি এবং এনডিপি, তারা প্রত্যেকেই একটি করে আসনে তাদের প্রার্থী নেই। অর্থাৎ তিনশো তেতাল্লিশের মধ্যে প্রত্যেকেই তিনশো বিয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়েছে, কিন্তু একটি করে প্রত্যেকেরই বাদ পড়েছে। লিবারেল পার্টি আলবার্টার পনুকা ভিউজ বাড়িতে, সেখানে তারা কোনো প্রার্থী দেয়নি। তারা বলছে যে তাদের একটা ক্লারিক্যাল এররের কারণে সেখানে প্রার্থী বাদ পড়ে গেছে। আবার কনজারভেটিভ পার্টির কুইবেকের কুইবেক সেন্টারে তাদের কোনো প্রার্থী নেই। এনডিপি তাদের একটি প্রার্থী, একজন প্রার্থী তারা একটি আসনে তারা প্রার্থী নোভাস্কোশিয়াতে, নোভাস্কোশিয়ার South Shore and Saint Margaret নির্বাচনী এলাকায় তাদের একজন প্রার্থী নেই। ফলে প্রত্যেকেরই আসলে একটি করে আসন বাদ পড়েছে। কিন্তু সেখানে তাদের দলের সমর্থক যিনি দলীয় মনোনয়ন পাননি প্রার্থী হয়েছেন, তারা তাদেরকে এন্ডোর্স করে বিবেচনা করছেন, এরকম একটি খবর আমরা পত্রিকায় দেখেছি। এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে কনজারভেটিভ পার্টির পিয়েরে পলিয়েভ, অটোয়ার কার্লটন নির্বাচনী এলাকা থেকে তিনি যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার বিপরীতে সর্বোচ্চ সংখ্যক সর্বাধিক প্রার্থী আছেন এবং সম্ভবত তার ব্যালট পেপারটি হচ্ছে লংগেস্ট এভার ব্যালট পেপার, চৌরাশি জন প্রার্থী। পিয়েরে পলিয়েভের বিরুদ্ধে ওই আসনে চৌরাশি জন প্রার্থী হয়েছে। অপরদিকে মার্ক কার্নি লিবারেল পার্টির, তিনি যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেখানে পাঁচজন প্রার্থী আছেন। Conservative party, N D P, Green Party আর আরও একটা ইউনাইটেড পিপলস পার্টি এবং নতুন দু একটি রাজনৈতিক দলের মিলে সেখানে পাঁচজন প্রার্থী আছে। কিন্তু এই জায়গায় পিয়েরে পোলিয়েভ একটা রেকর্ড করলেন যে তিনি সর্বাধিক সংখ্যক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিপরীতে তিনি লড়াই করছেন।
আমরা আজকে একটু সে এই আজকের দিনের মানে নয় এপ্রিলের যেই জনমত জরিপের যে অবস্থাটি সেই সেদিকে একটু নজর দিতে চাই। The Toronto star বিভিন্ন জন পাবলিক অপিনিয়ন পোল যারা পরিচালনা করেন সবগুলোকে কম্পাইল করে তার গড় করে তারা একটি রেগুলার ট্র্যাকিং তারা প্রকাশ করে। সেখানে দেখা যাচ্ছে যে আজকে লিবারেল পার্টির অবস্থান হচ্ছে forty three point three percent, অপরদিকে কনজারভেটিভ পার্টির অবস্থান হচ্ছে thirty eight point eight percent. গত সোমবারে যেখানে টরন্টো স্টারের এই ফোকাসে লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টির মাঝখানের ব্যবধানটা একেবারে কমে এসেছিল, two point three percentage point ছিল। এখন আবার লিবারেল পার্টি বেশ আরেক আগের মতো তার একটু মানে হোল্ড সে বাড়াতে পেরেছে এবং গ্যাপটা দুই দলের মধ্যকার যে ব্যবধানটা সেই ব্যবধানটাও বাড়াতে পেরেছে। এখন আজকের হিসাবে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এর আগে অবশ্য সিক্স পার্সেন্ট পার্সেন্টেজ পয়েন্টও ছিল। সো এখনও লিবারেল পার্টির আগে যে জায়গায় ছিল সেখান থেকে একটু পেছনে আছে, কিন্তু গত দুদিন আগে মানে একেবারে যে কাছাকাছি চলে এসেছিল সেখান থেকে বেশ খানিকটা আবার সামনে এসেছে, ওয়াইড হয়েছে, মানে ব্যবধানটা দুই দলের বেড়েছে। এবং আসন সংখ্যার দিক থেকে এই তিনশো তেতাল্লিশটি আসনে যেখানে একশো বাহাত্তরটি আসন লাগে মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করার জন্য, আজকের ফোরকাস্ট অনুসারে লিবারেল পার্টির আসন সংখ্যা হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি ওয়ান এবং কনজারভেটিভ পার্টির আসন হচ্ছে one hundred twenty eight. So আমরা সামনের দিক দিনগুলোতে খেয়াল রাখব যে এই জনমত জরিপ পাশাপাশি মাঠের অবস্থা। আরও একটি বিষয় আমি পরে এটা নিয়ে বিস্তারিত আলাপ করব, কিন্তু জাস্ট একটা ইনফরমেশন হিসেবে দিয়ে রাখি, দর্শক খেয়াল করবেন যে গত প্রায় দুই বছর সময় ধরে কানাডার রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাইটাল ইস্যু ছিল ইমিগ্রেশন। ইমিগ্রেশন নিয়ে মাঠে ময়দানে তর্ক বিতর্ক হয়েছে, সংসদে উত্তপ্ত বিতর্ক হয়েছে। বলা হয়ে থাকে জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা এই যে তলানিতে নেমে এসেছে, তার ক্ষেত্রে কাজ করেছে তার রং ইমিগ্রেশন পলিসি। কিন্তু নির্বাচনী প্রচারণা যখন শুরু হয়ে গেছে তখন কিন্তু আর ইমিগ্রেশন পলিসিটা আর কোনো গুরুত্বের মধ্যে, প্রায়োরিটির মধ্যে থাকেনি। বলা যায় এটি একদম হারিয়ে গেছে অনেকটা। তিনটি প্রধান রাজনৈতিক দলের কেউ এখন পর্যন্ত ইমিগ্রেশন নিয়ে তাদের কি পলিসি হবে সেটি তারা অ্যানাউন্স করেনি বা এই বিষয়ে তারা কোনো কথা বলেনি। এটি নিয়ে আমি আলাদা করে আলোচনা করব। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।